পবিত্রম জীবনম তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্যৈ দেব্যৈ নমো নমঃ। উপস্থিত শ্রোতৃমণ্ডলী এবং দর্শকদের আমার সশ্রদ্ধ নমস্কার। এইরকম একটা সুন্দর অনুষ্ঠান সকলের কাছেই খুব আদরণীয় এবং মঞ্চে যেসব বিশিষ্ট ব্যক্তিরা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা বলবো। এখানে ঢোকার সাথে সাথেই একটা বড় পোস্টার চোখের সামনে পড়ল, সঙ্গীত সাধনা। শব্দটি দেখতে যত সরল মনে হচ্ছে, ভাবের দিক থেকে আমার মনে হয় অনেক গভীরতা অনেক অনেক বেশি। সাধনা কিসের সাধনা? আমরা যারা ঐতিহ্য নিয়ে চিন্তা করি, আমরা যারা চেষ্টা করি ইতিহাসকে ধরবার, বিশেষ করে আমাদের পূর্বপুরুষ যেসব মানুষরা মহান মানুষ হয়েছেন, ঋষি মুনি এই পর্যন্ত চিন্তাভাবনা যদি টেনে নিয়ে যাই, তাহলে খুব পরিষ্কারভাবে দেখতে পাবো যে এই সাধনা কিন্তু অধিক খুব সহজ ব্যাপার কিংবা জীবনের ওপর স্তরের ব্যাপার নয়। এটা মানসিকতার বুদ্ধিবৃত্তির গভীরতম প্রদেশ পর্যন্ত পৌঁছে যায়। কারণ আমরা দেখেছি শাস্ত্রীয় ভাষাতে শিবকে সঙ্গীতের গুরু বলা হচ্ছে এবং অদ্ভুতভাবে যে শব্দ যখন সৃষ্টি হলো পাণিনির শব্দ অনুসারে খাফটচতপথ বলে একটি শব্দ আমরা পাণিনি ব্যাকরণে পাই, সেটি যেন মৃদঙ্গের শব্দ বলে মনে হয়। নাদ ও ব্রহ্ম তার থেকে সৃষ্টি হয়েছে। এবং এই যে সঙ্গীত, এই সঙ্গীত তখন থেকে আরম্ভ করে মানুষের যে স্বরূপ চিন্তা, এই সঙ্গীতের মধ্যে দিয়েই স্বরূপ চিন্তনের কথাও সাধকেরা বহু জায়গায় উল্লেখ করেছেন এবং শ্রীরামকৃষ্ণদেবে বলেছেন সঙ্গীতের মধ্যে দিয়ে ঈশ্বর লাভ করা যায়। আমরা আপনারা জানেন কি না জানি না, কথামৃতর পাতা যদি উল্টে দেখেন, আমার যতদূর ধারণা মনে পড়ছে, একবার ক্যালকুলেশন করে দেখেছিলাম, একদিন অন্তত একটি দিন প্রায় চোদ্দটি গান পরপর ঠাকুর গেয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। ভাবে তন্ময় হয়ে যাওয়ার ফল কি হতে পারে শ্রীরামকৃষ্ণদেবের জীবন দেখলে এবং গান কতদূর পর্যন্ত মানুষকে নিয়ে যেতে পারে শ্রীরামকৃষ্ণদেবের জীবন দেখলেও বোঝা যায়। আপনারা নিশ্চয়ই স্বামী বিবেকানন্দের কথাও জানেন যে তিনিও একেবারে শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন, মৃদঙ্গ এবং পাখোয়াজও শিখেছিলেন এবং শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে ইমন রাগে সন্ধ্যা আরতি তাঁরই সৃষ্টি।
স্বামী বিবেকানন্দের কথা, অনেক দার্শনিক কথা আপনারা শুনেছেন। একটা ছোট্ট কথা বলি, হিমালয়ে গিয়ে তার এই শাস্ত্রীয় সঙ্গীতের কথা মনে পড়ছে। তিনি বলছেন, গঙ্গা শিবের জটা থেকে কেদারার আগে ছলকে ছলকে যেন মর্তভূমিতে আসছে। এ ভাবনার মানে সঙ্গীতের ব্যাকরণের মধ্যে দিয়ে তিনি জগৎটাকে আমাদের দেখাবার একটা রাস্তা তৈরি করেছেন। এবং আপনারাও জানেন যে সঙ্গীত তানসেনের কথা যদি শুনেছেন অনেকে, ছোটরাও নিশ্চয়ই জানে যে তানসেন এমন গান গাইতে পারতেন, এত তন্ময় হয়ে যেতে পারতেন যে প্রকৃতির উপরে তার কন্ট্রোলিং ক্যাপাসিটি এসে গেছিল। তিনি যদি গানের মাধ্যম দিয়ে তিনি প্রকৃতির পরিবর্তন ঘটাতে সম্ভব করেছিলেন। আমাদের শাস্ত্রীয় ভাষায় আমরা দেখেছি যে প্রকৃতি লীন বলে একটি ভাবনা চিন্তা রয়েছে, আপনারা লীলা প্রসঙ্গেও দেখতে পাবেন, এবং যদি পাতঞ্জল যোগ দর্শন দেখেন তাতেও দেখবেন সাংখ্যতে এ কথা আছে, প্রকৃতি লীন পুরুষ। এরা সাধনের মধ্যে দিয়ে সেই প্রকৃতিকে আত্মীকরণ করেছেন, শুধু নয় নিজেকে প্রকৃতির সাথে মিলিয়ে দিয়েছেন। পরস্পরম ভাবয়ন্তম, নিজেকে প্রকৃতির সাথে মিলিয়ে দিয়ে প্রকৃতির যে ধারা তাকে ব্যাকরণগতভাবে আমাদের কাছে শাস্ত্রীয় সঙ্গীত বলে নিয়ে এসেছেন। যদিও ধামালই হচ্ছে আমাদের মূল আরম্ভটা। এই সূত্র ধরে ধরে আপনারা দেখবেন বর্তমান জীবনে যে জীবনমুখী যে ভাবনা বাস্তব জগতে, তাতেও দেখবেন ছোট ছোট ছেলে মেয়েদের যদি গান বাজনা শেখাতে থাকেন তাদের আস্তে আস্তে কনসেন্ট্রেশন বাড়বে, একাগ্রতা বাড়বে। এই তানের ভেতর দিয়ে ইমোশনাল আসপেক্টটা দিয়ে মানুষকে তার প্রকৃতির একটি মূল জায়গাতে টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা এই সঙ্গীতেই আছে। একমাত্র এই সঙ্গীতই আমাদের পক্ষে বড় সাধনা হতে পারে যদি আমরা তার গ্রামারটাকে খেয়াল রাখি এবং সর্বোপরি নিজের অহংকারকে কমিয়ে যদি গানের আবেগের মধ্যে দিয়ে তার ভাবের জগতে প্রবেশ করতে পারি, তবেই সাধনার পরিপূর্ণতা। এবং আমি আশা করি যারা এখানে সঙ্গীত প্রিয় ব্যক্তিরা আছেন, সঙ্গীতের গভীরে গিয়ে তাকে ঠিক ঠিকভাবে অনুধাবন করে নিজের জীবনকে শুদ্ধ করে তুলুন, নিজের জীবনকে শান্তিপূর্ণ করুন, অপরের জীবনকে শান্তিপূর্ণ করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। ধন্যবাদ সকলকে।
স্বামীজির মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আমরা এরপরেই ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করব।